হ্যালো দর্শক, এটা হলো জিনজিরা কেরানীগঞ্জের মুড়ির ভর্তার মধ্যে এক নম্বর বেলাল ভাই। এই যে আমরা আজকে আসছি বেলাল ভাইয়ের দোকানে মুড়ির ভর্তা খেতে। খুব সুস্বাদু এবং খুব ভালোভাবে তিনি মুড়ির ভর্তা বানায়। আপনারা নিজেরা না খেলে বুঝতে পারবেন না। এখানে যে বেলাল ভাই নিজে আছে, নিজেই আমাদেরকে বানাই দিতে আছে। এই যে আমরা প্যাকেজ নিয়েছি। এই যে দেখেন অনেক লোক আছে, অনেক লোক খাইতে আছে, অনেক দূর দূরান্ত থেকে এখানে লোক। আজ আমরা চলে আসছি জিনজিরা কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী বেল্লাল ভাইয়ের মুড়ির ভর্তা খেতে। এই যে দেখেন, এখানে আগে টিকিট কাটা লাগে, তারপরে বেলাল ভাই নিজে মুড়ি ভর্তা বানাচ্ছে। আমরা আগে টিকিট নিচ্ছি, তারপরে 25 নম্বর সিরিয়াল পাইছি। এই যে দেখেন, আমরা প্যাকেজ নিচ্ছি 550 টাকার। এই দেখেন, এই যে ধনে পাতা, অনেক মশলা মশলা দিয়ে বানাইছে। এই যে আমরা এখানে নিচ্ছি, এখন আমরা চেয়ারে যাব, বসে আমরা খাবো। দর্শক, আপনারা যদি এই মুড়ি ভর্তা খেতে চান তাহলে জিঞ্জিরা টারঘাট চলে আসবেন। ধন্যবাদ।